তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। Desi murgi Palan থেকে আপনাদের জন্য নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই আলোচনাটা শোনার পর অনেকেই আছে যে ভিডিওটা ফট করে উপরে তুলে দিতে পারে, কেন তার গায়ে লাগছে কথাটা। আর এটা বাস্তব, যেটা বলবো একদম অতি বাস্তব কথা বলবো, সেখানে মানতেই হবে তাকে যে না কথাটা ঠিক বলেছে। কিন্তু সৎ সৎ সাহস আর যদি মনে জোর থাকে সে অবশ্যই ভিডিওটা দেখবে। যার মন দুর্বল, যার বিজনেসের প্রতি কোনো আকর্ষণ নেই, যে আর কি মানে বলে বাবার টাকা নষ্ট করতে চায়, তো তার ক্ষেত্রে ভিডিও না দেখাই ভালো। তার শেখার কোনো প্রয়োজন নেই, তার টাকা অনেক আছে, সে বিজনেস করার দরকার নেই, ভিডিওটা উপরে উঠে বেরিয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়েতে কিন্তু খুব কম লোক, যারা সৎ লোক আছে তারা কিন্তু সাধারণত মানে এই ধরনের কথা মানুষকে সাজেশন দেয় বা বোঝাবার চেষ্টা করে। তো ফ্রেন্ডস, আমি যে কথাটা বলছি এখানেতে ভিডিওটা না টেনে চ্যানেলে যদি নতুন থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, তাহলে কিন্তু আরও গিয়ে আরও আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি দেবো। এমন এমন ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো যাতে করে আপনারা এই ভিডিও থেকে দেখে গুছিয়ে আপনারা কিন্তু ফার্মিং করতে পারবেন বা সেখান থেকে একটা ভালো মুনাফা কিন্তু কামাতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা বলবো, আপনি মুরগি পালন করতে এসেছেন, তো মুরগি পালনের ক্ষেত্রে আপনার কোনো আইডিয়া নেই, চলো ঠিক আছে আইডিয়া নেই, কোনো এক্সপার্টের সঙ্গে যোগাযোগ করেছেন সেটা করেননি, সেখানে দিয়ে কী হবে, কোনো এক্সপার্ট বা দীর্ঘ যাবৎ যারা ফার্মিং করে আসছে তাদের সঙ্গে যোগাযোগ করলে পরে আপনাদের কী হবে যে আপনাদের এই ধরনের সমস্যাগুলো পড়তে হবে না। তো ফ্রেন্ডস, গতকালকে একটা ভিডিও দেখছিলাম, তো সেই ভিডিওটা দেখার পরে আমার ইচ্ছে হলো যে মানুষকে একটু সচেতন করি বা মানুষকে একটু বোঝাবার চেষ্টা করি। তো সেখানেতে আমি আর কি এই চিন্তা ভাবনাটা করলাম যে আপনাদেরকে এই ভিডিওটা আমি কিন্তু দেবো বা দিতে আমি বাধ্য, কিন্তু না দিলে মানুষ এইভাবে লস খাচ্ছে, মানুষ টাকাগুলোকে নষ্ট করছে, তো যাতে করে লস তো না হয় বা সেখান থেকে যদি একটা লাভ হয়, তো সেই কারণে এই চিন্তাভাবনা করে কিন্তু আমি এই ভিডিওটা আজকে করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কেন মানুষকে যদি সুন্দর করে বোঝাতে যাই সেখানে একটু ভিডিওটা লম্বা হতেই পারে। তো ফ্রেন্ডস, আমরা এখন শুরু করি যে আপনি নতুন ফার্মিংয়ে নেমেছেন, আপনার ফার্মিং সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তারপরে অন্ত কি যে আপনি কোনো ফার্মার যারা এক্সপার্ট, যারা দীর্ঘ যাবত ধরে ফার্মিং করে আসছে তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। সেখানে যদি না যোগাযোগ করতে পারেন তো Desi murgi Palan dot six four nine five channel অবশ্যই সর্বদা আপনাদের সঙ্গে আছে। যে কোনো প্রবলেম হোক আপনারা ফোন করবেন, সেখানে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, আমার যত টাকা সামর্থ্য আছে আমি হেল্প করব। তো ফ্রেন্ডস, এখানে যেটা বলতে চাইছি যে গতকালকে আমি একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা ল্যাঙ্গুয়েজটা হিন্দিতে ছিল, তো ভিডিওটা দেখলাম যে দেড়শোর ওপরে মুরগি মর্টালিটি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দেড়শো মুরগির ওয়েটগুলো ছিল সব এক কেজি দেড় কেজি এর মধ্যে ওজন ছিল, তো সেখানে তো মুরগিগুলো কম বেশি মর্টালিটি হয়ে গেছে। তো আমি বাধ্য হয়ে আমি ফোন করে জিজ্ঞাসা করলাম যে আপনি কতদিন ফার্মিং করছেন, তো বলছে আমি এক বছর ধরে ফার্মিং করছি। তো ফ্রেন্ডস, এখানে একটা কিন্তু পয়েন্ট নোট করার বিষয় আছে, এক বছর ফার্মিং করছে মানে তিনটে লট উঠিয়েছে, কিন্তু এটা আমার নলেজ বলছে, বা আপনারাও চাইলে একটা হিসাব করে দেখতে পারেন যে তিন মাসে সোনালী মুরগি মানে তিন মাসের একটা বিজনেস। তো ফ্রেন্ডস, এখানে তিনটে লট উঠিয়েছে, তিনটে লট সাধারণত যারা নতুন ফার্মিং করে তাদের একটা লট দুটো লট কিন্তু কোনো সমস্যা হয় না। কেন সমস্যা হয় না, এর মধ্যে একটা ব্যাপার আছে, এইগুলো এই পয়েন্টগুলো কিন্তু আগে জানতে হবে। কেন মানে প্রবলেম দেখা যায় না, দেখা যায় না এই কারণেই প্রবলেম যে জায়গা পরিষ্কার আছে, কোনো ক্লেম মানে সমস্যা নেই। অ্যাকচুয়ালি তো মুরগির সঙ্গে আমরা যখন মুরগির বাচ্চা নিয়ে আসি সেখান থেকে প্রবলেম এলে আসতে পারে বা নাও আসতে পারে, কিন্তু আমরা যে বায়োসিকিউরিটি পালন করি না, আমরা মুরগির যে মুরগির যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোতে আমরা দূর থেকে এসে আমরা নিজেদেরকে পরিষ্কার করি না, আমরা হুটহাট ফার্মের ভেতর ঢুকে যাই। তো আমাদের মানে পোশাক আশাক দিয়ে বা আমাদের মানে পুরো শরীরটা দিয়ে আসতে পারে, সেখানে ভাইরাস আসতে পারে, তো অ্যাটাক হতেই পারে। তারপর অন্ত কি যে আমরা মুরগি যদি টাইম টু টাইম ভ্যাকসিন করে রাখি, সেখানে কি হয়, ভাইরাস অ্যাটাক করলে রিকভারি হওয়ার চান্সটা কিন্তু একটা খুব সুন্দর থাকে। তো আমরা কি করি, এইগুলো কিন্তু আমরা জানি না। আমরা কি করি, টাকা অনেক আছে, আমরা দেখলাম যে সুন্দর ফার্মিং করছে, ও পাঁচ হাজারের ফার্মিং করছে, আমিও পাঁচ হাজারের ফার্মিং লাগিয়ে গেলাম, কিন্তু আমার সেই আইডিয়াটা থাকা দরকার। গত এক বছর আগে ঠিক এইরকম একজন ফেসেছিল, আমি ফোন করে আমি ভিডিও আপনাদেরকে চ্যানেল অলরেডি করা আছে, সেও লোক ঠিক এইভাবে ফেসেছে। তো কালকে যে ভিডিওটা দেখার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকেও এইভাবে ভিডিও দেবো, তো সেও ঠিক এইভাবেই ফেসেছে। দুটো লট ভালো উঠে গেছে, মনে করেছে আমি খুব শিখে গেছি, আমি খুব জেনে গেছি। তো তার তিনটে লটের মাথায় রানীক্ষেত ভাইরাস যেটা আছে সেটা অ্যাটাক করেছে, অ্যাটাক করার পরে কিন্তু তার টোটাল ফার্মটা সাফ হয়ে গেছে। তো আপনারা এখানেতে যারা আপনারা দশটা মুরগি পালন করেন বা বিশটা মুরগি পালন করেন, তো এইখানেতে আপনাদের কিন্তু বুঝতে হবে আমরা দশটা করি, একটা করি, আর আমরা পাঁচশো করি, আর পাঁচ হাজার করি বা পাঁচ লাখও করি, আমাদের চিন্তাধারা সবসময় থাকবে মুরগির টাইম টু টাইম লিস্ট অনুযায়ী আমরা ভ্যাকসিন করে নেবো। ভ্যাকসিন করে নিলে কি হয়, আপনাদের মুরগি কিন্তু মর্টালিটি হওয়ার চান্সেস ওয়ান পার্সেন্ট থাকে। তারপরে আরেকটা বিষয় হলো যে আমরা একটা মুরগি মর্টালিটি হবে কেন, আমাদের সেই রিজনটাকে খুঁজতে হবে। অ্যাকচুয়ালি মুরগি তো যে কোনোই প্রবলেম হোক মুরগি ঝিম ধরে, এটাই হচ্ছে মুরগির মেনলি সমস্যা। কিন্তু ঝিম ধরাটা কোনো রোগ নয়, ঝিমটা কেন ধরছে সেটাই হচ্ছে রোগ। তো এই ভিডিওগুলো যদি আপনারা পুরো না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আর আমিও এই মানে এক মিনিটের মধ্যে বোঝাতে পারবো না। বিষয়টা হচ্ছে যারা প্রকৃত ফার্মিং করতে চাইবে তারা কিন্তু অবশ্যই এই সব ভিডিওগুলো তারা কিন্তু দেখবে। মুরগির ছবি অনেক দেখিয়ে দিলাম, সেটা কিন্তু বিষয়টা বোঝার নয়, বোঝার হচ্ছে যে ফার্মিংটা আমি কিভাবে করব, সেই যুক্তি নলেজ কিন্তু মাথার ভেতরে ঢোকাতে হবে, তারপরে গিয়ে কিন্তু গুছিয়ে সে ফার্মিংটা করতে পারবে আর তার ফার্মিং হবে সফল। তো এই সফল ফার্মিং করতে গেলে আপনাদের কী কী করতে হবে, desi murgi palan dot six four nine five চ্যানেলকে সাবস্ক্রাইব করে সর্বদা সঙ্গে থাকতে হবে। নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করবে সেই আপলোডের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে। দেখলে পারে কী হবে, আপনারা আশা করি পুরোটা ব্যাপারটা বুঝতে পারবেন, পুরোটা ফার্মিং শিখে যাবেন। সেখানেতে কিন্তু আপনাদের মুরগির মর্টালিটির পার্সেন্ট হয়ে যাবে কত, এক পার্সেন্ট না হলে হতে পারে, যদি আপনি ঠিকভাবে ম্যানেজ করতে পারেন।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের অবশ্যই কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন ভিডিওর নিচেতে, আমি সেই বিষয়তে ভিডিও বানিয়ে দেবো, যাতে করে আপনার মতো আরও যারা আছে তাদের ভিডিও, তাদের ফার্মিং করতে সুবিধা হয় বা তারা সুন্দরভাবে ফার্মিং করতে পারে। তো অবশ্যই আপনারা কি করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের সমস্যাটা কি বা কোন সমস্যা পড়েছেন আপনি, সেই সমস্যার ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো, যাতে করে আপনাদের ফার্মিং করতে সুবিধা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, মুরগিদের অবশ্যই খেয়াল রাখবেন গরমের সময়।